আসসালামু আলাইকুম। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে যুক্তরাজ্য এবং আয়ারল্যান্ড প্রবাসী সকল বাংলাদেশি ভাই বোনদের এবং মুসলিম উম্মার সকলকে বাংলাদেশ হাইকমিশন লন্ডনের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং ঈদ মুবারক। মুসলিম বিশ্বের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব পবিত্র ঈদুল আজহার আজকের এই পবিত্র দিনে আমি মহান আল্লাহ তাআলার কাছে এই প্রার্থনা করছি যেন পবিত্র ঈদুল আজহার আত্মত্যাগের মহিমায় মহিমান্বিত হয়ে ওঠে আমাদের সকলের জীবন এবং ধনী গরিব নির্বিশেষে এই ঈদ বয়ে আনে সকলের জন্যে অনেক অনেক সুখ, সমৃদ্ধি এবং অনাবিল আনন্দ। প্রবাসী ভাই বোনেরা, পবিত্র ঈদুল আজহার এই ছুটিতেও বাংলাদেশ হাইকমিশন লন্ডন কিন্তু সবসময় আপনাদের পাশে, আপনাদের সেবায় নিয়োজিত আছে। যদি আপনাদের কোনো কনসুলার সেবার প্রয়োজন হয় এই ছুটির মধ্যে, অবশ্যই আমাদের ওয়েবসাইটে দেওয়া দুটি 24/7 যে হেল্পলাইন আছে, সেই হেল্পলাইনে ফোন করতে একটু দ্বিধাবোধ করবেন না। আমরা আপনাদের সহায়তায় এগিয়ে আসবো সাথে সাথে। প্রবাসী ভাই বোনেরা, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার প্রদত্ত বাণীতে ঈদুল আজহার মর্মবাণী অন্তরে ধারণ করে জনকল্যাণমুখী কাজে অংশগ্রহণ নিতে বৈষম্যহীন, সুখী, সমৃদ্ধ এবং শান্তিপূর্ণ স্মার্ট বাংলাদেশ গড়ার আহ্বান জানিয়েছেন। আসুন আমরা সেই উদাত্ত আহ্বানে সাড়া দিয়ে নিজ নিজ অবস্থান থেকে এই প্রত্যয়ে সামনে এগিয়ে আসি। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আবারও সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং ঈদ মুবারক। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী হোক।